আসসালামু আলাইকুম। আমার লাইফে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যোগ হয়েছে, আমার লাইফের প্রথম গাড়ি। এখন আমি আপনাদের দেখাবো আমি আসলে কি গাড়ি কিনছি এবং আমার গাড়িতে কি কি আছে। চলেন দেখা যাক। আমার গাড়ি কোনটা? এটা আমার গাড়ি না, আমার গাড়ি হচ্ছে এইটা। আনলক করি। এই হচ্ছে আমার গাড়ির পেছনের সাইড, এই হচ্ছে সামনের দিকটা। প্রথমেই গাড়িটা স্টার্ট করব। হোন্ডা, ওকে। হুম, এইবার আমার গাড়ি স্টার্ট হয়েছে। এখানে আপনার গ্লাস টাস খোলা যাবে, স্টিয়ারিংয়ের মধ্যে গানের ভলিউম টলিউম বাড়ানো কমানো যাবে, ফোন ধরা যাবে। এদিকে আরও ফাংশন আছে কিছু। সবচেয়ে ভাল লাগে আমার এই গাড়ি যেটা, সেটা হচ্ছে এই যে অডোমিটারগুলো দেখতেছেন, অনেকটা স্পোর্টস কারের মতো দেখতে। এদিকে একটা ডিসপ্লে আছে যেখানে আপনি কোনো গান শুনলেন বা আপনার যখন পার্কিং করবেন, ব্যাক পার্কিং করার সময় পেছনের ক্যামেরাটা এইখানে ভিডিওটা চলে আসে আর কি, তাহলে পার্কিং করতে সুবিধা হয়। এদিকে সাউন্ড সিস্টেম আছে আর অন্যান্য ফাংশন আছে। এটা হচ্ছে এসি, সূর্যের আলো পড়লে এটা এটা নামাই দেয়। অনেক সময় আবার বউটো যদি হয় আর কি, কখনো এরকম নামায় এরকম গ্লাসে একটু সাজুগুজু করবে আর কি, বা আপনি আপনার চুলটাও একটু দেখে নিলেন আর কি, চুল ঠিক আছে কিনা। এদিকে হচ্ছে টিপ দিলে লাইট জ্বলবে, ওদিকে আরেকটা লাইট আছে। আর এখানে যেটা আছে, এখানে মনে করেন যে আপনার চশমা, সানগ্লাস টানগ্লাস রাখতে পারবেন। এটা হচ্ছে ট্রান্সমিশন, এটা হচ্ছে আপনার হ্যান্ড ব্রেক। এখানে কিছু রাখতে পারবেন আপনি চাইলে। ওই যে আমি পয়সা টয়সা রাখছি। আমেরিকায় গাড়ি ম্যান্ডেটরি, এখানে যার গাড়ি নাই তার অনেক বিপদ। কারণ আমেরিকার যে ট্রান্সপোর্ট সিস্টেম, পাবলিক ট্রান্সপোর্ট, এটা সব জায়গায় ভালো না। বড় বড় যে সিটিগুলো আছে, যেমন নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা, হ্যাঁ, বা শিকাগো, ওখানে পাবলিক ট্রান্সপোর্টগুলো রাস্তা মানে মোটামুটি সব জায়গায় যায়। কিন্তু আমেরিকার অন্যান্য যেসব জায়গা আছে সেগুলাই কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট সব জায়গায় যায় না। আর পাবলিক ট্রান্সপোর্ট আর একটা অসুবিধা হচ্ছে, মনে করেন গাড়ি দিয়ে একটা জায়গায়, গাড়ি দিয়ে দশ মাইল যেতে দশ মিনিট লাগে, কিন্তু ওই দশ মাইল আপনি যদি বাসে করে যান বা পাবলিক ট্রান্সপোর্টে যান তাহলে কিন্তু এক ঘন্টার উপরে লাগে। এটা খুবই বিরক্তিকর একটা জিনিস। সো অনেকে একটু দুষ্টামি করে বলে যে আমেরিকায় তোমার দুই পা না থাকলেও চলবে, বাট গাড়ি মাস্ট লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।